আবার যে বেহুশ হয়েছি, তারপর কিতা হইছে না হইছে, যে একজনের পর একজন ঢুকছে আর বার হইছে, আমরা সাথে বাজে কাজ করছে, আমরা অনেক মারধর করছে। মানে পঞ্চাশের উপরে মেয়ে বসে আছে যে বাজে ড্রেস পরানো, তো আমরা অত বেশি হুশ বুদ্ধি আছি না, আমরা সবসময় নেশার উপরে রাখতো, আমরা উপরে অনেক অত্যাচার করছে তারা। আমরা আমরা বিচার বাসে তুলিয়া দিছেন, বাসে তুলিয়া দেওয়া বাদে যে তারা রাতে ফোন দিছেন, ফোন দিয়ে করছেন যে এইখানেও গিয়ে ওইখানে মানে সেই বাস টার্মিনাল নামিয়ে, কক্সবাজার বাস টার্মিনাল নামিয়ে যে তার ছেলেরে ফোন ইমন রে ফোন দিবার লাগে। আমরা এখানে গেছি, লামছি, লামিয়া ইমন রে কল দিছি। ইমন রে কল দেওয়া বাদে ইমনে আমরা বাসাত লইয়া গেছে। বাসাত লইয়া যাওয়া বাদে হের বোন বৃষ্টি, পিঙ্কি ওরফে বৃষ্টি আইছে। তারপর আসার পর আমরা উঠে হয়েছে তোরা আইসত, আমরা হয়েছে আমরা আইছি। তারপর আমরা তোরা ফ্রেশ হ, ভাত খা, খাইয়া ঘুমা। তো আমরা ফ্রেশ হয়েছি, ভাত তুত খাইছি, খাওয়া বাদে আমরা দুজন পাঁচটা পাঁচটা করে দশটা ওষুধ দিছে। দেওয়া বাদে উঠে কইছে যে তোরা ওখান খা, খাইয়া ঘুমা, শরীরে বিষ বেদনা কমবো। তারপর পরের দিন সকাল সকালবেলা আমরা ঘুম ভাঙছে, ভাঙ্গা করে দেখি আমরা একটা অন্ধকার মানে একটা ঘরের ভিতরে। তারপর তান্ডে ওই যে পিঙ্কি পিঙ্কি কয়া পিঙ্কি খা পিঙ্কি খা কয়া ডাক দিছে। আইয়া উঠে কয় চুপ আসতে, এখানে আমার সবাই বৃষ্টি নামে চিনি, আমার পিঙ্কি কয়া ডাকবে না। আমি বলছি ঠিক আছে। এটা আমি বললাম যে আমরা এখানে কিতা, আমরা না বাসাতে আসলাম। ওটা কয় তোমরা অফিসে আনছি। আমি বললাম কি তার অফিস? ওটা আমি যে অফিসে কাজ করি ওই অফিস। আমি ওটা কইছি আচ্ছা। তারপর আমরা যেমন শর্ট কাপড়, ছোট ছোট শর্ট কাপড় দিছে, আমরা দিছি আমরা এটা কাপড় পিন্দি না, পিন্দি না খাওয়ার লগেও আমরা মারছে, মারধর করছে। আমরা দিছি, তারপর আমরা পিন্দিতাম না, তুমি যত মারো এটা কাপড় আমরা পিন্দি না। তারপরে যে শাহনাজরে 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 কল দিছে, কল দেওয়া বাদে শাহনাজে উঠিয়া কয় যে তোমার পুরিনতে গো এটা কাপড় পিন্দে না কিতা হতাম। উঠিয়া কয় যে এটারে নাগামরিচ ভাঙ্গিয়া লাগা, মানে সরুপায় বৃষ্টি টাইম হয়েছে। তারপর পিঙ্কি আমরা ওটা কইছি শুনছস নাকি, তা কইছি এটা হচ্ছে তোরে নাগামরিচ ভাঙ্গিয়া লাগাইতাম। তারপর আমরা ওটা কইছি তুমি নাগামরিচ ভাঙ্গিয়া লাগাওয়া যাই করো, আমরা এটা কাপড় পিন্দিতাম না। আমরা ওটা হয় না পিন্দিলে নাই, তোমরা যত কাপড় পিন্দিতা তা কাপড় পিন্দো, পিন্দিয়া উপরে যাও। তারপর একটা থ্রি পিস পরছি, আল্লাহ সর দিছে,
আমার এখানে এখনো দাগ আছে না, আংটি দিয়ে মারছিল, এখানে দাগ আছে এখনো।
ওই যে ওর খানাও মারছে, আংটি দিয়ে মারছে। তারপর গেছি শর্ট কাপড় পিনতে, মানে থ্রি পিস পরি আমরা উপরে গেছি। যাওয়ার পরে যে এখানে পঞ্চাশের উপরে মেয়ে বসে আছে যে বাজে ড্রেস পরানো, তো আমরা তারপর এখানে যাওয়া বাদে আমরা আবার ট্যাবলেট খাওয়াইছে, নেশা জাতীয় কি জানি খাওয়াইছে। আবার যে বেহুশ হয়েছি, তারপর কিতা হইছে না হইছে, যে একজনের পর একজন ঢুকছে আর বার হইছে, আমরা সাথে বাজে কাজ করছে, আমরা অনেক মারধর করছে। তা আমরা চাই আমরা বিচার, আমরা সরকার প্রশাসনের কাছে চাই আমরা বিচার, কিন্তু আমরা বিচার না হইলে না।
তো ইনো কয়দিন আছে আপনারা?
ইনো পনেরো দিন পুরো আসলাম।
পনেরো দিন আসলাম।
এই স্পটও আসতা পনেরো দিন।
জি।
এই সময় তো আপনারা হুশ বুদ্ধি তো আছিল আপনারা এই সময়।
অত বেশি হুশ বুদ্ধি আছিল না, আমরা সবসময় নেশার উপরে রাখতো, আমরার উপরে অনেক অত্যাচার করছে তারা। আমরা আমরার বিচার চাই, আমরার বিচার চাই।
পনেরো দিন তো আপনারা এইসব জায়গা যেহেতু আসলা, এই সময় আপনারা কোনো ধরনের বিহিত বা ব্যবস্থা নিছিলেন বা আপনারা কইছিলেন যে আমরা এখান থেকে বার হয়ে যেতাম?
আমরা বার হইতে দিত না বাসা থেকে, মানে হোটেল থেকে আমরা বার হইতে দিত না, সব সময় ভিতরে রাখতো, কারোর লোকে মারতে দিত না আমরা রে।
আপনারা এনে যাওয়ার বাদে বুঝছেন না যে আপনারা বাদ জায়গা বেচা হয়ে গেছে বা বাদ জায়গা নেওয়া হয়ে বিক্রি হয়ে গেছে?
জি না,
এই হোটেলটা কোন জায়গা বাদে জানেন নি? কোন জায়গা?
এটা কক্সবাজারে।
কক্সবাজার।
হ্যাঁ,
আপনার বাদে উদ্ধার হইয়া আইলা কিলা?
ওই যে শাহনাজ, শাহনাজে মানে পুলিশের মাধ্যমে যে তারা যে জিডি ধরাইছিল, শাহনাজ এটা হয়েছে যে তোমরা সিলেট আও, সিলেট আইয়া জিডি তুলিয়া তোমরা আবার কক্সবাজারে যাও। তো আমরা ওটা হয়েছি কক্সবাজার থেকে আবার ফালাইলে যদি সিলেট, তো আমরা আর কক্সবাজার যেতাম না। ওটা যদি তোমরা কক্সবাজার না যাও, তোর ভাই আর ওর চাচা আর বাপরে চাকু দি ফাড়াইমু, আর তোর ছোট ছোট দুই তিন দুই তিনটা বইন আছে না, তোমরা ওগুন তোর অবস্থা আরো তোমরা থেকে খারাপ করবো, আমরা ওটা কইছি। তারপরে যে আমরা ঠিক আচ্ছা ঠিক আছে আমরা আইরাম। তারপর ওই যে পিঙ্কির উপরে বৃষ্টি, আমরা যে টিকিট খাটিয়া দিছে, টিকিট খাটিয়া দেওয়া বাদে আমরা এই মনে নিয়ে গাড়ি তুলিয়া দেওয়া হইতে হয়েছে, তোমরা যাও, তোমরা আর কেন আইও না।
ইমন খেয়ে আসলো।
ওই যে ওই যে শাহনাজের মেয়ে ছেলে পিঙ্কির ভাই, আমরা গাড়ি তুলিয়া দিছে, গাড়ি তুলিয়া বাদে আমরা ওই যে তারপরে আমরা ওই যে বাস টার্মিনাল সৌদি বাস টার্মিনালের সামনে এলাম, তখন থেকে আমরা শাহনাজে থানা পর্যন্ত লইয়া গেছে।
শাহনাজের ছেলে পিঙ্কির ভাই।
ওটা হচ্ছে তোমরা ইয়া থানা তোলা ওলা কইবা। আমরা স্বইচ্ছায় গেছি, আমরা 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 স্বইচ্ছায় গেছি, আমরা কেউ ফাটাইছে না, আমরা কেউ ফাঁসাইরাম না। তোমরা যে ওই এন্ডে হ্যান্ডে ফাঁসাইরা, আমরা তোমরা হ্যান্ডে কি তার লাগি ফাঁসাইরা।
হুম।
আমরা ওটা হয়েছে যে ওলা কইবার লাগিয়া, এটা হয়েছে আমি ইলা কি তার লাগি কইতাম, আমি তো আমার স্বইচ্ছায় গেছি না, আমার তো তুমি ফাটাইছো। ওটা হয় তুই যদি ইলা না গিয়া কস, ওই যে আগে একটা কইছিলাম যে তার বল ফালাইমু আর তোর বইনেন পাইবেন তোর অবস্থা খারাপ করবো, আমি বললাম আর তাই সাইডো বাই মানুষ লাগাই রাখছেন মানে পুলিশের থানার।
মানে বলে তাই মানুষ লাগে রাখছেন কইছেন।
আমরা একটু আচ্ছা ঠিক আছে কইমু। তারপর থানার যাওয়া বাদে আমরা তাইন যেরকম কইয়া দিছে আমরা ওরকম কইছি, হওয়া বাদে যে আমরা বাসার থেকে মানুষ এসে মানুষ হওয়া বাদে আমরা বাসাত লইয়া গেছি।